যত্নে রতন মিলে ঠিক সেরকমই আপনার বাইকটা আপনি যেভাবে যত্ন করে থাকবেন সেরকমই একটা বেনিফিট পাবেন। তাই আজ আমি আপনাদের সাথে বাইকের কি কি যত্ন নেওয়া দরকার সে বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমি মোহাম্মদ সোহেল, আপনারা দেখতেছেন আমার YouTube channel untitled biker BD. বাইকের যত্ন খুবই একটা জরুরি বিষয়, আর আপনারা এই বাইকের যত্ন কিভাবে নেবেন, কেন নেবেন সে বিষয় আমি আজকে বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আমার এই বাইকটা আমি যেভাবে যত্ন করে থাকি সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে বলার চেষ্টা করব। এক নম্বর যে বিষয়টা সেটা হলো বাইকের ডাবল স্ট্যান্ড। বাইকের ডাবল স্ট্যান্ড আসলে খুবই একটা দরকারি জিনিস বা খুবই একটা কার্যকারী জিনিস। যখন একটা বাইক দীর্ঘক্ষণ সিঙ্গেল স্ট্যান্ডে পড়ে থাকে তখন যে বাইকের ইঞ্জিন অয়েলটা আছে এক পাশে আসে জমা থাকে, যার কারণে আপনি সকালবেলা বাইকটা যখন স্টার্ট দিয়ে থাকেন তখন কিন্তু বাইকের যে ইঞ্জিন অয়েলগুলো পুরো ইঞ্জিনে যাইতে একটু সময় লাগে, আর ক্লাচ সাইডে যাইতেও একটু সময় লাগে। তাই অবশ্যই আপনারা যখন একটা বাইক দীর্ঘক্ষণ রেখে দিবেন তখন চেষ্টা করবেন বাইকটা ডাবল স্ট্যান্ডে রাখার জন্য। ডাবল স্ট্যান্ডে রাখলে বাইকের যে ইঞ্জিন অয়েলটা খুব সুন্দরভাবে থাকে। সকালবেলা যখন আপনি বাইকটা স্টার্ট করবেন সাথে সাথে আপনার ইঞ্জিন অয়েলগুলো বাইকের যে সমস্ত জায়গায় পৌঁছে যাবে। বাইকের যত্নের 2 নম্বর বিষয়টা, আপনি যখন প্রতিদিন সকালবেলা বাইকটা যখন স্টার্ট দিবেন সবসময় চেষ্টা করবেন 4 থেকে 5 মিনিট স্টার্ট দিয়ে বাইকটা রাখার জন্য। বাইকটার আরপিএমটা সেট হয়, বাইকের যে ইঞ্জিন অয়েলটা আছে ইঞ্জিনের সমস্ত জায়গায় পৌঁছায়। আমি সবসময় সকালবেলা এইটাই করে থাকি, বা সকালবেলা হোক বা যখনই হোক, যখন বাইকটা আমার দীর্ঘক্ষণ রেখে দেই তখন বাইকটা 4 থেকে 5 মিনিট স্টার্ট দিয়ে রেখে দেই, ইঞ্জিনটা ঠান্ডা হয়ে থাকে। এর কারণে আরপিএমটা অনেক সময় আপ ডাউন করে। যখন আপনি বাইকটা 4 থেকে 5 মিনিট স্টার্ট দিয়ে রেখে দিবেন তখন বাইকের আরপিএমটা ঠিকমতো সেট হয়ে যাবে। এরপরে আপনি বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারবেন। এছাড়াও এই 4-5 মিনিট অনেকেরই কিন্তু ধৈর্য হয় না, যখন এই বাইকটা স্টার্ট দিয়ে আমরা সাথে সাথে চালু করে দেই। আমি সবসময় একটা কাজ করে থাকি, মোছামুছি করি, এর কারণে আমার সময়টাও চলে যায়, বাইকের 4-5 মিনিট স্টার্ট দিয়েও রাখা হয়ে যায়। এছাড়া আপনাদের মধ্যে যারা কার্বোরেটর বাইকগুলো ব্যবহার করেন, প্রত্যেকটা কার্বোরেটর বাইকেরই চোখ থাকে। আপনারা সকালবেলা আর যে কোনো সময় যখন আপনি বাইকটা দীর্ঘক্ষণ রেখে দিবেন, যখন স্টার্ট দিবেন তখন অবশ্যই চোখ টেনে তারপর বাইকটা স্টার্ট দিবেন। সেক্ষেত্রে কার্বোরেটর বাইকের আরপিএমটা সেট হইতে একটু সময় লাগে। এফআই বাইকে আরপিএমটা সেট হইতে বেশি একটা সময় লাগে না, যেটা আমার এক্সব্লেড থেকে আমি এটা বুঝতে পারছি। এখন আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো। যারা এফআই বাইক ব্যবহার করেন তারা এইটা সবসময় একটু মাথায় রাখবেন, যখন আপনি বাইকটা স্টার্ট দিতে যাবেন তখন অবশ্যই কিছুক্ষণ 5 থেকে 10 সেকেন্ড সময় নেবেন, কারণ এফআই বাইকে একটা মোটর থাকে। এই মোটরটা যখন স্টার্ট হয় বা যখন আপনি সুইচ দেন, এটার তেলটা সম্পূর্ণ যাওয়ার পরে মোটরটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, যেটা আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই। তাহলে ট্যাঙ্কির ঢাকনাটা একটু খুললাম, ইঞ্জিন কি সুইচ বর্তমানে বন্ধ করা আছে। এখন আমি এটা চালু করলে মোটরে কিন্তু একটা সাউন্ড হয়ে থাকে।
4 থেকে 5 সেকেন্ড পরে যখন তেলটা সম্পূর্ণ নেওয়া হয়ে যাবে তখন বাইকটা আপনি স্টার্ট করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ইনজেকশনটা ভালো থাকবে। এছাড়াও আরেকটা বিষয় আমি আপনাদের সাথে বলে দেই, এফআই বাইকে কেন কিক স্টার্ট ব্যবহার করা হয় না এটা আপনারা সবাই জানেন বা কিছু কিছু মানুষ এ বিষয়টা জানেও না, যারা না জানেন তাদের সম্পর্কে একটু বলে দেই। এফআই বাইকটা সম্পূর্ণ ব্যাটারির উপরে চলে, এ কিকের কোনো দরকারই হয় না, এই জন্য তারা কিক স্টার্টটা দিয়ে থাকে না। সবসময় চেষ্টা করবেন এফআই বাইক যারা ব্যবহার করেন অতিরিক্ত কোনো অ্যাক্সেসরিজ বা কোনো লাইটিং আসলে এগুলো লাগাবেন না, যার কারণে ব্যাটারিটা কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এফআই বাইকে যদি ব্যাটারি ডাউন হয়েই যায় তাহলে কিন্তু স্টার্ট নিতে বা স্টার্ট করাতে অনেক সমস্যা হয়ে যায়। এফআই বাইকের কিন্তু ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয় বা দীর্ঘদিন লাস্টিং করে না। অনেকে জিপিএস লাগায়, তাছাড়া ফগ লাইট লাগায়। জিপিএস ফগ লাইটের কারণে অনেক সময় কিন্তু ব্যাটারি ডাউন হয়ে যায়। জিপিএস আপনার অবশ্যই লাগাবেন আপনার বাইকের নিরাপত্তার জন্য। যারা প্রতিদিন বা যারা রেগুলার বাইক রাইড করেন তারা জিপিএসটা লাগাবেন, আর যারা রেগুলার বাইক রাইড করেন না তারা জিপিএসটা না লাগানোই উত্তম, কারণ জিপিএস এর কারণে ব্যাটারি কিন্তু ডাউন হয়ে যায়। এছাড়াও আমি আপনাদের সাথে বাইকের যে যত্নের বিষয়ে আরেকটা বিষয় শেয়ার করব। আসলে এটা একদম সামান্য বিষয়, তারপর আপনাদের কাছে বলি, সবসময় বাইক যে মোছার জন্য এই মাইক্রোফাইবারগুলো ব্যবহার করবেন। এই মাইক্রোফাইবার ব্যবহার করার ক্ষেত্রে বাইকের যে বিভিন্ন জায়গায় আসলে বালি জমে থাকে, ময়লা জমে থাকে, যেগুলো আমরা নর্মাল যে কাপড়গুলো আছে ওইগুলো দিয়ে ব্যবহার করলে বিভিন্ন জায়গায় স্ক্র্যাচ পড়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন বাইক মোছার জন্য এই মাইক্রোফাইবার ব্যবহার করার জন্য। সবসময় চেষ্টা করবেন বাইকটা ঢেকে রাখার জন্য। যখন আপনি বাইকটা দীর্ঘক্ষণ রেখে দিবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ঢেকে রাখার জন্য, কারণ বাইকটা এই ময়লা পড়ার কারণে বাইকের কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যা বা বিভিন্ন জায়গায় রং নষ্ট হয়ে যায়, অনেক জায়গায় ময়লা পড়ে যায়। আর এই যে ঢাকনার যে কাপড়গুলো, এগুলোর দাম কিন্তু বেশি না, আপনি হয়তো বা 400 থেকে 500 টাকায়ও এটা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যখন বাইকটা দীর্ঘক্ষণ কোনো জায়গায় রাখবেন বা অনেক সময় আমরা রাস্তার মধ্যে রেখে বা পার্কে যাই বা বিভিন্ন মার্কেটিংয়ে যাই, সবসময় চেষ্টা করবেন আপনার বাইকটা ছায়া জায়গায় রাখার জন্য। আপনাদের সাথে আরেকটা বিষয় কথা বলি, বাইকের ব্রেকিং পিরিয়ড। আসলে বাইকের ব্রেকিং পিরিয়ড, নতুন একটা বাইকের ব্রেকিং পিরিয়ড মানাটা কিন্তু খুবই জরুরি। আমরা যারা মধ্যবিত্ত আছি, একটা বাইক কিন্তু সহজে কিনতে পারি না, বা একটা বাইক কিন্তু আমাদের দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ব্যবহার করা লাগে। একটা বাইক কিনতে গেলে কিন্তু অনেক ধরনের ঝামেলা বা ফ্যামিলি থেকে অনেক ধরনের চাপ আসে। এই জন্য আমরা চাই যাতে একটা বাইক দীর্ঘদিন ভালো থাকে বা দীর্ঘদিন বাইকটা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাইকের ব্রেকিং পিরিয়ডটা ঠিকমতো মানার চেষ্টা করবেন। আর ব্রেকিং পিরিয়ডে কী কী মানতে হবে সে বিষয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, যেটা আপনি দেখতে পারেন। আশা করি ব্রেকিং পিরিয়ড সম্পর্কে আপনি বিস্তারিত বা সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এছাড়াও বাইকের যে যত্নের বিষয়ে আমি আপনাদের সাথে আরেকটা কথা বলি, যেটা হলো বাইকের ইঞ্জিন অয়েল। সবসময় চেষ্টা করবেন বাইকের সঠিক সময় ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য। আর আপনার বাইকের ম্যানুয়ালে বা প্রত্যেকটা ইঞ্জিনের বডিতে ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি লেখা থাকে। সবসময় চেষ্টা করবেন বাইকের সেম ক্যাপাসিটি বা সেম পরিমাণ দেওয়ার জন্য। আমার বাইকটা 1000 ml দেওয়া আছে, এখানে যদি আমার 1000 ml এর বেশি হয় বাইকটা কিন্তু হিট হয়ে যাবে। অনেক সময় হিট হয়ে যাওয়ার কারণে বাইকের যে পাওয়ার লস হয়, নানা ধরনের সমস্যা হয়। আমি যদি এখানে কমও দিই তাহলে কিন্তু বাইকটা সমস্যা দেখা দেয়। এই জন্য আপনি সবসময় চেষ্টা করবেন সঠিক পরিমাণ বাইকের ইঞ্জিন অয়েল দেওয়ার জন্য আর সঠিক সময়ে বাইকের ইঞ্জিন অয়েলগুলো পরিবর্তন করার জন্য। মিনারেল আছে, সেমি সিনথেটিক আছে, ফুল সিনথেটিক আছে, তাই আপনারা এগুলো একটু মার্কেট ঘেটে অবশ্যই যাচাই করবেন কোন ইঞ্জিন অয়েলটা দিয়ে কতক্ষণ চালানো যায়, তাই সেই অনুযায়ী আপনার বাইকটা সঠিক সময় ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন। আরেকটা বিষয় শেয়ার করি, যারা ইঞ্জিন অয়েলের যে ব্র্যান্ডগুলো আছে বা ইঞ্জিন অয়েল কোম্পানিগুলো আছে বারবার পরিবর্তন করেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ড ব্যবহার করা থেকে বিরত থাকুন। আর আপনার বাইকে যে ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনি ভালো সুযোগ সুবিধা পান বা ভালো পান, তখন সেই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও বাংলাদেশে অনেক অকটেন বুস্টার পাওয়া যায়, আর আমরা ভালো পারফরমেন্সের জন্য বারবার অকটেন বুস্টার ব্যবহার করে থাকি। আর বারবার অকটেন বুস্টার ব্যবহার করার ক্ষেত্রে ইঞ্জিনের যে ট্যাঙ্কিতে অনেক সময় অনেক মরীচিকা পড়ে যায়, এই জন্য আপনারা সবসময় খুব কম ব্যবহার করার চেষ্টা করবেন। আসলে অকটেন বুস্টারে আপনার বাইকের কিন্তু পারফরমেন্স তেমন একটা বৃদ্ধি করে না। অকটেন বুস্টারটা আসলে ব্যবহার করা হয় যখন ফুয়েলটা যদি কোনো সময় ভেজাল পড়ে, তখন আপনি অকটেন বুস্টারটা ব্যবহার করলে ফুয়েলটা ভালো হয় আর বাইকের পারফরমেন্স কিন্তু কোনো বৃদ্ধি করে না। অনেকে বাইকের পারফরমেন্সের জন্য অকটেন বুস্টার ব্যবহার করে থাকে। অকটেন বুস্টার বাইকের পারফরমেন্স কোনোটা বৃদ্ধি করে না, জাস্ট শুধু ফুয়েলটা রিফাইন করে। এছাড়াও বাইকের চকচকা পরিষ্কার রাখার জন্য আমরা সব সময় ওয়াশ করে থাকি। অতিরিক্ত ওয়াশে বাইকে কিন্তু সমস্যা দেখা দেয়, বাইকের মরিচিকাটা বা বাইকের জংটা কিন্তু অনেক বেশি পড়ে যায়। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে যখনই বেশি পরিমাণ কাদা হবে ঠিক তখনই বাইকটা ওয়াশ করাবেন। ঘন ঘন ওয়াশ করা থেকে বাইকে বিরত থাকবেন। এছাড়া ওয়াশের পরে যারা কেরোসিন ব্যবহার করে থাকেন, কেরোসিনটা কিন্তু বাইকের মারাত্মক পরিমাণ ক্ষতি করে, বাইকের কিন্তু রংটা নষ্ট করে ফেলে, বাইকের গ্লোসিটা পর্যন্ত নষ্ট করে ফেলে। অনেকে দেখবেন যারা ডিটারজেন্ট পাউডার দিয়ে ফোম ওয়াশটা করে, সেক্ষেত্রে কিন্তু বাইকের বিভিন্ন জায়গায় জং পড়ে যায়, বাইকের যে কালার নষ্ট হয়ে যায়, গ্লোসি নষ্ট হয়ে যায়। বাইকের যত্নের এই ভিডিওতে এখন আমি আপনাদের সাথে কথা বলবো বাইকের টায়ার বা এয়ার প্রেশার নিয়ে। পিছনেরটা সামনেরটা টায়ার দুইটা চেক করবেন যে কোনো কিছু লোহা বা কোনো কিছু ঢুকছে কিনা, আর পাশাপাশি বাইকের এয়ার প্রেশারটা অবশ্যই চেক করবেন, কারণ এয়ার প্রেশারটা চেক করার উদ্দেশ্য বাইকের মাইলেজ নিয়ে। আমরা আসলে যারা বাইক ব্যবহার করে থাকি, আমরা অনেক সময় বাইকের মাইলেজ নিয়ে নানান ধরনের চিন্তাভাবনা করে থাকি, বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে থাকি। আসলে বাইকের মাইলেজটার প্রধান বা এক নম্বর বিষয় হলো বাইকের টায়ার প্রেশার। আপনার বাইকের যদি ঠিকঠাক মতো টায়ার প্রেশার থাকে তাহলে কিন্তু আপনি বাইকের থেকে ভালো একটা মাইলেজ আশা করি পাবেন। এজন্য আপনি নিয়মিত বাইকের যে টায়ারগুলো চেক করবেন, বাইকের এয়ার প্রেশারটা চেক করবেন, সেক্ষেত্রে আপনি বাইকের মাইলেজটা কিন্তু ভালো পাবেন। এখন আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় শেয়ার করব, যেটা হলো বাইকের চেইন লুপ। আসলে এই বাইকের চেইন লুপ করাটা খুবই জরুরি। গিয়ার শিফট করার সময় চেইন থেকে একটা খট করে বাড়ি দেয়, এছাড়া চেইন থেকে অনেক সময় শব্দ আসে যেটা আসলে খুবই কানে লাগে, অনেক সময় বিরক্তকর হয়ে থাকে।
এজন্য আপনি সবসময় চেষ্টা করবেন বাইকের চেন লুপ করার জন্য। আর বাইকের চেন লুপ করলে যে বিষয়টা খারাপ আসলে সেরকম না, বাইকের চেন লুপ করলে কিন্তু পারফরমেন্সটা যথেষ্ট পরিমাণ ভালো পাওয়া যায়। আর যদি আপনি চেন লুপটা নিয়মিত না করেন তাহলে কিন্তু বাইকের চেনটা শুকিয়ে অনেক সময় জং ধরে যায়, আর চেন থেকে অনেক সময় খটখট শব্দ আসে। অনেকে বাইকের যে ইঞ্জিন অয়েল ব্যবহার করে, পোড়া মোবিলগুলো ব্যবহার করে থাকে, আসলে ওই সব মোবিলগুলো ওগুলো হলো পাতলা, যার কারণে কিছুদিন বা কিছুক্ষণ রাইড করার পরে শুকায় যায়। আপনি চেন লুপটা ব্যবহার করবেন, একদম গ্রিজ হয়ে যায় আর দীর্ঘদিন লাস্টিং করে। বাইকের যত্নের এই ভিডিওতে সর্বশেষ আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো এই বাইকটাতে অনেক স্ক্র্যাচ পড়ে যায়। এই বাইকটার যারা কালো ব্যবহার করেন তাদের বাইকটা তো আরও তাড়াতাড়ি স্ক্র্যাচ পড়ে যায়, যার কারণে বাইকটার দেখতেও খুব কিন্তু খারাপ লাগে, আর বাইকের যে কালারটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা যারা এই বাইকটা ক্রয় করেন বা নতুন একটা বাইক ক্রয় করবেন, চেষ্টা করবেন সাথে সাথে বাইকের সিরামিক কোটিং করানোর জন্য অথবা বাইকের পলি করানোর জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের রং দীর্ঘদিন ভালো থাকবে, বাইকটা দেখতেও খুব সুন্দর লাগবে, বাইকের যে গ্লোসিটা আছে এই গ্লোসিটাও দীর্ঘদিন থাকবে। এতক্ষণ আমি বাইকের যত্নের খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এছাড়াও আপনারা এর চেয়েও যদি ভালো জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট থেকে আমারও কিছু শেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন বিষয় বা নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।